হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা ভিডিওটা দেখবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলে যেও না। তো চলো, অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম, তোমরা ভালোবাসা দিও। আর চলো, আজকে আছে একটা বেগুন দিয়ে রেসিপি করছি। এটা আমি কখনোই করিনি, প্রথম করছি। তো বিয়ের আগে মায়ের কাছে কিছু রান্না শেখা আর বিয়ের পরে শাশুড়ি মায়ের কাছে। তো জীবনে অনেক কিছু শেখার আছে, তাই না? তো শেখার শেষ নেই। তো যত যত বয়স বাড়বে তত কিন্তু শেখার আগ্রহ বাড়বে। তো তাই আজকে শাশুড়ি মায়ের রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে ভাবলাম এই রেসিপিটা শেয়ার করাই যাক তোমাদের সাথে। তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে বেগুনগুলো ভেজে নেব, এরকম করে লাল লাল করে ভেজে নেব। তারপরে আজকে বেগুনের রেসিপিটায় কী মশলা আমি অ্যাপ্লাই করব তোমাদের কিন্তু অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখো, নিয়ে নিয়েছি আমি টক দই, এটা ঘরে পাতা টক দই, আর সর্ষে আর তিল বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তো চলো রান্নাটা শুরু করা যাক।
কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। ওই তেলটা একটু
কালো হয়ে গেছিলো বলে আমি ফ্রেশভাবে আর একটু তেল দিয়ে নিয়েছি কড়াইতে। আর কালো জিরে ফোড়ন দিয়ে নেব। আর যে যা মশলা দেখলে ওটা কড়াইতে দিয়ে আমি নাড়াচাড়া করব। তো ভালো করে কষিয়ে নেব। তো এই বেগুনের রেসিপিটায় ঠিক ঝোল ঝোল করতে নেই, কষা কষা হবে, মানে গ্রেভি টাইপের। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে। যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো পাশে থাকো, ভালোবাসা দিও, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। তোমরা কিন্তু কেউ ঝোল ঝোল রাখবে না, ঝোল ঝোল রাখলে খাবারের টেস্টটা আসবে না। তোমরা কিন্তু একটু গা মাখা গা মাখা রাখবে, তো বেশ ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে সার্ভ করবে দুপুরবেলায়, বেশ জমে যাবে। তো আজকের মেনুতে কী কী আছে অবশ্যই তোমাদের শেয়ার করব। আর এই ভিডিওটা ভালো লাগলে কেউ কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যেও না। তো আজ রান্না কমপ্লিট। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর আজকে সর্ষে বেগুন কমপ্লিট। আর আমি যে কোনো সর্ষে দিয়ে রেসিপি করলে আমি কিন্তু লাস্টে একটু সর্ষের তেল দিয়ে নিই। তো চলো, আর আজকের মেনুতে কী কী আছে তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। তো দেখো আজকে আমার দুপুরের মেনু পাতলা করে মুসুরির ডাল করেছি আর মাছ করেছি। আর এটা হচ্ছে একদম পাতলা সাদা মাটা ঝোল করেছি, কারণ কোনো মশলা আমি অ্যাপ্লাই করিনি। এই ঝোলটা খেতে আমার বরমশাই খুব ভালোবাসে, তার জন্যই আজকে ভাবলাম একটু পাতলা করে ঝোল করি মাছের। আর বেগুন তো করলাম, তোমরা দেখলেই। আর ডালের সাথে একটু বরবটি আলু ভাজা করেছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে একটু মিষ্টি মুখ করে ভিডিওটা শেষ করছি। একটু বায়না করছিলাম যে খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে, তাই আমার জন্য আইসক্রিম নিয়ে চলে এসছে। তো অনেক ভালোবাসার সাথে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।